Hello everyone, good morning সবাইকে। আমি Mallika, Mallika simple Life ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠে দেখলাম শোকেসটা এতটাই অগোছালো হয়ে আছে, ভাবলাম শোকেসটাকে গুছিয়ে নিই। তো যেই ভাবা সেই কাজ, তো শোকেসটা গুছিয়ে চটপট জলদি মুখটা ধুয়ে টিফিন করতে বসে গেছি। আর টিফিন করা শেষ না হতে হতেই রান্নাতে বসে পড়েছি। রান্না তো করতেই হবে, নিজেও খাবো, বাড়ির সবাইকে খাওয়াবো, এটা হলো আমাদের দায়িত্ব। সেই দায়িত্বটা আমরা প্রায় সকল মেয়েরাই পালন করে থাকি, তাই না? তো আগের ভিডিওতে একজন দেবশ্রী সর্দার বলে আমার ভিডিওতে কমেন্ট করেছে, অসাধারণ অসাধারণ। তো দিদিভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা পাশে থাকার জন্য। তো দেখো, দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখলাম ঠাকুরের কাজটা প্রায় অপরিষ্কার হয়ে আছে। তো ভাবলাম ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার করি, প্লাস ঠাকুর যেখানে থাকে সেখানটাতেও পরিষ্কার করা দরকার। যেই ভাবা সেই কাজ। তো পরিষ্কার করে নিয়ে পুজো করতে বসলাম। পুজো শেষ হওয়ার পরে আমার মেয়েকে নিয়ে আমি খেতে বসলাম। রান্না করতে প্রায় সবারই অনেক টাইম লাগে, দেখো খেতে কিন্তু বেশি টাইম লাগে না। আর এতটাই গরম পড়েছে, আমার শাশুড়ি মা সবাইকে আইসক্রিম কিনে দিয়েছে।
আইসক্রিমটা
খেয়ে মন প্রাণ সব কিছু জুড়িয়ে গেল গরমের সময়। তারপরে রাত্রে ডিনার কমপ্লিট করে দেখো মশারি খাটিয়ে নিয়েছি। আমাদের এখানে এতটাই মশার উপদ্রব, তাই জন্য মশারি খাটিয়ে প্রত্যেক দিন শুই, কারণ আমরা গুড নাইট ছাড়লে না ওই গন্ধটা সহ্য হয় না, তাই জন্য মশারিই ব্যবহার করি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগের ভিডিওটা এখানেই শেষ করলাম।